আমাদের অনেকেরই ধারণা বিয়ের কয়েক বছর গেলেই বুঝি ভালোবাসা কমে যায়, কিন্তু আপনি কি জানেন ইসলাম শেখায় যে স্বামী স্ত্রীর ভালোবাসা কেবল দুনিয়াতে নয়, বরং জান্নাত পর্যন্ত বিস্তৃত হওয়ার এক পবিত্র বন্ধন। আজ আমি আপনাদের সাথে কুরআন ও সুন্নাহর আলোকে এমন কিছু পরামর্শ শেয়ার করব যা আপনার মলিন হয়ে যাওয়া দাম্পত্য জীবনে আবারও বসন্ত ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই সম্পর্কের মূল উদ্দেশ্য বর্ণনা করেছেন, আর তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের মধ্যে থেকে তোমাদের জন্য সঙ্গিনীদের সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের নিকট প্রশান্তি লাভ করো, এবং তিনি তোমাদের মধ্যে সৃষ্টি করেছেন ভালোবাসা ও দয়া। সূরা আর-রুম আয়াত ২১ আল্লাহ তাআলা এই কথা বলেন। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা এখানে প্রশান্তি শব্দের কথা উল্লেখ করেছেন। ঘরে ঢোকার পর যদি স্বামী স্ত্রী একে অপরের চেহারা দেখে শান্তি পায় তবে সেই ঘর সার্থক। তাই চেষ্টা করুন একে অপরের জন্য নিরাপদ আশ্রয় হতে। আমরা বাইরের মানুষের সাথে খুব ভালো ব্যবহার করি, কিন্তু ঘরের মানুষের সাথে রুক্ষ হয়ে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানদণ্ড ছিল ভিন্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের কাছে সর্বোত্তম। সহিহ তিরমিজি হাদিস 3895। অনেকেই মনে করেন ধর্মীয় কাজ মানে কেবল নামাজ রোজা, কিন্তু পরিবারের মুখে খাবার তুলে দেওয়াও একটি ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার স্ত্রীর মুখে ভালোবাসার সাথে যে লোকমাটি তুলে দাও তাতে তোমার জন্য সওয়াব রয়েছে। সহিহ বুখারী হাদিস 56। আমাদের সমাজে মনে করা হয় ঘরের কাজ শুধু নারীরা করবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জানো সুন্নাহ কি বলে? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করতেন? তিনি উত্তর দিলেন, তিনি ঘরের কাজে পরিবারের লোকদের সহযোগিতা করতেন এবং নামাজের সময় হলে নামাজের জন্য যেতেন। সহিহ বুখারী হাদিস 676। মানুষ হিসাবে আমাদের প্রত্যেকেরই কোনো বা কোনো খুঁত আছে, কিন্তু সুখের চাবিকাঠি হলো একে অপরের গুণের দিকে তাকানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিন নারীকে ঘৃণা না করে। তার একটি গুণ যদি অপছন্দ হয় তবে অন্য কোনো গুণ দিয়ে পছন্দনীয় হবে। সহিহ মুসলিম হাদিস 1467। দাম্পত্য জীবন কোনো ব্যবসা নয় যে আমি কতটুকু পেলাম আর সে কতটুকু দিল তা হিসাব করব, বরং এটি একটি বিনিয়োগ, ভালোবাসার বিনিয়োগ যা আপনাদের জান্নাতে নিয়ে যাবে। আসুন আজ থেকেই আমরা আমাদের সঙ্গীর প্রতি আরও একটু ধৈর্যশীল এবং যত্নবান হই। আল্লাহ তাআলা আমাদের সবার ঘরে শান্তি ও বরকত দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।